সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সিসিএফ এর আন্ডারে তোমরা যারা সেমিস্টার 5-এ এমডিসি কোর্সে পড়ছো, তোমাদের বাংলা রয়েছে। তোমাদের বাংলায় মোট দুটো পেপার রয়েছে, একটা CC 6 এবং CC 7। তোমাদের সেমিস্টার 1-এ যাদের 1 নম্বর পেপার বাংলা ছিল তাদের CC 6 এবং 7 দুটো পেপারই পড়তে হবে। তবে যাদের 2 নম্বর পেপার বাংলা ছিল সেমিস্টার 1-এ, তাদের শুধুমাত্র CC 6 paper পড়লেই হবে। তোমাদের CC 6 paper থেকে পেপারের নাম হলো বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। এই পেপারের মডিউল 1-এ তোমাদের একটা উপন্যাস রয়েছে শজারুর কাঁটা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মডিউল 1-এ। এই মডিউল 1 থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা হলো দীপা চরিত্র, দেবাশিস চরিত্র, ব্যোমকেশ বক্সী চরিত্র, দীপা ও দেবাশিসের প্রেম কাহিনী, শজারুর কাঁটা উপন্যাসের নামকরণ এবং উপক্রম অংশটির সংযোজনের গুরুত্ব লেখো। এই তোমাদের বড় প্রশ্ন, এইগুলো তোমাদের এখান থেকে ইম্পর্টেন্ট রয়েছে। এবং দেবাশিস ও দীপার প্রেম কাহিনী ও বিবাহিত জীবনের পরিণতি, এইগুলো তোমাদের এখান থেকে বড় প্রশ্ন ইম্পর্টেন্ট। এর মধ্যে থেকে আমি তোমাদের এর আগের ভিডিওতে উপক্রম অংশের সংযোজনের গুরুত্ব, এই উত্তরটা আমি তোমাদের দিয়েছিলাম। আজকে ভিডিওতে তোমাদের শজারুর কাঁটা উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো, এই প্রশ্নের উত্তরটা তোমাদের আজকে ভিডিওতে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা ভালো করে দেখো এবং খাতায় লিখে নাও। তোমাদের শজারুর কাঁটা উপন্যাসের পাশাপাশি আরও মডিউল 2, 3 যে রয়েছে তোমাদের CC 6 পেপারের, তোমাদের পুরো পেপারের ফুল সাজেশান দেওয়া হবে এবং তার পাশাপাশি বড় প্রশ্ন যেগুলো হবে তোমাদের CC 6 এবং 7 থেকে সমস্ত বড় প্রশ্নের উত্তর এবং 5 নম্বরের টিকার উত্তর চ্যানেলে এক এক করে আপলোড করা হবে। তোমরা যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং উত্তরগুলো আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের মুখস্থ করতে বা বুঝতে খুব একটা অসুবিধা হবে না। একদম সহজ সরল ভাষায় উত্তর লেখা রয়েছে, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবে এবং উত্তরগুলো তোমরা ভালো করে লিখে রাখো, তোমরা উপকৃত হবে তোমাদের পরীক্ষার জন্য। এর আগে চ্যানেলে সমস্ত ক্যালকাটা ইউনিভার্সিটির তোমাদের সিবিসিএস বোর্ডের আন্ডারে যারা পড়াশোনা করতো তার প্রশ্ন উত্তর এতদিন পর্যন্ত চ্যানেলে আপলোড করা হয়েছে। যারা কলেজে পড়তো সিবিসিএস বোর্ডে, তোমাদের পূর্ববর্তী সিলেবাস আর কি। এখন তোমাদের সিসিএফ চালু হয়েছে, তোমাদের 2 বছর হলো। এখন চ্যানেলে সমস্ত সিসিএফ এবং তোমাদের এই এমডিসি কোর্সে যারা পড়ছো এবং তার পাশাপাশি অনার্স এবং তোমাদের মাইনর যে পেপারগুলো রয়েছে সমস্ত পেপারের সাজেশান এবং উত্তর এক এক করে চ্যানেলে আপলোড করা হচ্ছে। তাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।